হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই হচ্ছে আমার মায়ের কানের রিং, মানে কানের দুল বলতে গেলে। তা আমার মা নেই, প্রায় 10 মাস হয়ে গেল। তা আম্মা যখন অসুস্থ ছিল তখন এই কানের দুলটা খুলে দিয়েছিল যেন আমার ছোট মেয়ে পরে। তা আমার ছোট মেয়ের জন্য এই কানের দুলগুলো সে রেখে দিয়েছে। তা আমি এগুলো রেখে দিয়েছিলাম অনেক যত্ন করে, বের করে নিয়ে এতদিন। এটা দেখলেই মায়ের কথা বেশি মনে পড়ে। তা আসলে কি এটা দেখলেই যে মায়ের কথা মনে পড়বে তা না, মায়ের কথা আমার সব সময় মনে পড়ে, আমাদের সবারই মনে পড়ে। তো খুব কষ্ট লাগে আসলে যে আম্মার কানের দুলগুলো এখনও আছে, আমার মা নেই। তো কানের দুলগুলো চিন্তা করলাম যে এভাবে রেখে দিলে কি হবে, একটু পরিষ্কার করে দেখি পরা যায় কিনা। তা আমার মেয়ে এখন পরবে না, মেয়ে বলছিল যে আম্মু তুমি পরো। তা আমি এটাকে পরার জন্য আসলে একটু শ্যাম্পু দিয়ে সামান্য পানি দিয়ে এটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক দিন আম্মা পরেছে, সেই ছোটোবেলা থেকে দেখেছি আম্মার কানে এই কানের দুলগুলো। কারণ আমি যখন ছোট ছিলাম প্রথমে আম্মাকে দেখতাম একটা কান পাশা পড়তো বড়। তো আমাদের বাসায় একদিন ডাকাতি হয়েছিল, তা ডাকাত আম্মার কানের দুলগুলো মানে কানের স্বর্ণের কিছু জিনিস নিয়েছে, সেখানে আম্মার কান পাশাগুলো খুলে নিয়েছিল। তো একটা কান পাশা কোনোভাবে পড়ে গিয়েছিল, তা সেটা যখন খুঁজে পেয়েছে সেটার সাথে আরও কিছু স্বর্ণ মিলিয়ে তারপর এটাকে আবার বানিয়েছিল। তা আমি এটা ছোটোবেলা থেকে দেখতাম আম্মা পরতো, কখনো খুলতে দেখিনি। শুধু যখন আম্মা অসুস্থ হয়ে গেল তখন আম্মা এটা খুলে জোর করে খুলে ফেলেছে যে না কানে এটা দিয়ে না আমার অশান্তি লাগে। তো খুলে বলেছিল যে এটা যেন আমার ছোটো মেয়ের জন্য আমি রেখে দিই। তো ছোটো মেয়ের জন্যই রাখা ছিল। তো আমি এগুলোকে একটু পরিষ্কার করে নিলাম, কারণ আম্মা অনেক দিন পরেছে, এটার ভিতরের দিকে একটু ময়লা ছিল, ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি শ্যাম্পু দিয়ে। যদিও এটা অনেক আগের স্বর্ণ, খুব চকচক করতো স্বর্ণটা দেখতে, এখনও সেই চকচকে, কোনো মানে পুরনো স্বর্ণ এরকম বোঝা যায় না, সেই চকচকে স্বর্ণই ছিল। তা আমি এটাকে একটু ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে, এটার মধ্যে শুনেছি যে শ্যাম্পু দিয়ে ধুয়ে যদি একটু তেঁতুলের পানির মধ্যে ভিজিয়ে রাখা হয় কিছুক্ষণ, তাহলে নাকি স্বর্ণ চকচক করতে থাকে। তো আমার মায়ের সেই স্মৃতিগুলোকে আমি ধুয়ে, সেই আগের স্বর্ণ দেখেন এখনও কত সুন্দর চকচকে, সেটাকে ভালো করে ধুয়ে এটাকে একটু তেঁতুলের পানিতে ভিজিয়ে রাখবো। তেঁতুলের পানিতে ভিজিয়ে রাখলে এটা নাকি আরও চকচক করবে। তো মায়ের জিনিস আসলে কত মূল্যবান আর কত সুন্দর হয়। তো অনেকে জানতে চেয়েছিল এটাকে আমি ভেঙে ফেলবো কিনা, তো আমি বললাম যে না, এটা কখনো ভাঙা হবে না, এটাকে যেন এইভাবেই রাখে, আমার মায়ের স্মৃতি, আমার মায়ের কানের জিনিস যেন এইভাবেই থাকে। যারা ব্যবহার করবে ব্যবহার করুক, কিন্তু কখনো যেন এটাকে ভেঙে না ফেলা হয়, কারণ মায়ের আদর, ভালোবাসা, স্নেহ সব কিছু মিশে আছে এই কানের দুলের মধ্যে, এই কানের জিনিসটার মধ্যে। তা আমি একটু তেঁতুলের পানিতে এটাকে ভিজিয়ে মানে 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। রাখার পর এটাকে আবার ধুয়ে উঠিয়েছি। ধোয়ার পর এটাকে দেখেন কত চকচকে হয়ে গিয়েছিল এই তেঁতুলের পানিতে কানের দুলটা রাখাতে। তো আমি জানতাম না যে এটা আসলে সত্যি এত চকচকে হয়ে যায়, কত সুন্দর কালার। তো দোয়া করবেন সবাই ভালো থাকবেন।